ক্ষেত্রে ফরজ গোসলের সময় মাথা না বেজিয়ে পুরুষের ভালোভাবে ধুয়ে ফেললে কি গোসল হবে সংসারে শান্তি বজায় রাখার জন্য স্বামীর সাথে যদি দুই একটি মিথ্যা বলি তাতে থেকে গুণা হবে ভাত খাওয়ার সময় নাকি সালাম দেওয়া যায় না রঙিন বোরকা পড়লে গুণা হবে কিনা ফরজ গোসল রাতে না করে ফজর নামাজের আগে ফরজ গোসল করে নামাজ পড়লে নামাজ হবে কিনা আর রাতে উজু করে পবিত্র হয়ে গো মানে হবে কিনা নামাজে হাঁচিয়ে দিলে নামাজ হবে আমার কাছে ব্যাংকের সুদের কিছু টাকা আছে এখন এই টাকা আমি কি করতে পারি উজু করার সময় আমরা আমাদের শরীরে যে অংশগুলো ধৌত করি সে অংশগুলো তিনবার অধিক ধৌত করা যাবে কিনা আমার কাছে একজন মানুষ টাকা পেত সে মারা গেছে এখন আমার করণীয় কি অনেকে আছে যারা স্ত্রীর সাথে মনোমান হলে বলে তোমাকে রাখবো না বা রাখতে চাই না এরকম কথা কি স্ত্রী তালাক হবে সৌন্দর্যের জন্য যদি নখ রাখি তাহলে কি নামাজ হবে চলুন এরপরে আপনাদের প্রশ্ন উত্তরের যে আলোকিত ভবন আমরা সেখানে প্রবেশ করি অবৈধ আপনি লিখেছেন আমার কাছে একজন মানুষ টাকা পেত সে মারা গেছে এখন আমার করণীয় কি আপনি তার পরিবারের কাছে তার বংশধের কাছে টাকা পৌঁছে দিবেন তাদেরকে যদি পাওয়া না যায় তাহলে তার তরফ থেকে গরিব দান করে দিবেন সব যারা তিনি পান সে আশায় শাহ আপনি লিখেছেন অনেকে আছে যারা স্ত্রীর সাথে মনোমান হলে বলে তোমাকে রাখবো না বা রাখতে চাই না এরকম কথা কি স্ত্রী তালাক হবে রাখতে চাই না কিংবা রাখবো না এই শব্দ বললে তালাক হবে না তোমাকে আমি ছেড়ে দিলাম বা তুমি চলে যাও এই জাতীয় যদি বলা হয় তাহলে সেক্ষেত্রে সেটি তালাক হওয়ার মতো শব্দ হোসেন আপনি লিখেছেন আমরা যারা ব্যবসা করি তারা অনেক সময় একই জিনিস ভিন্ন মানুষের কাছে ভিন্ন ভিন্ন দাওয়া বিক্রি করে দিই কোনো সমস্যা আছে কিনা এটা একান্ত আপনার ব্যাপার তবে কারোর প্রতি অবিচার যেন হয় প্রতারণা যেন হয় মিথ্যা যেন না দিকে খেয়াল রাখতে হবে এর পরের প্রশ্নটি করেছেন নৌসিন আখতার আপনি লিখেছেন রাস্তায় কোনো টাকা পেলে কি করা উচিত এই বিষয়ে একটা ভিডিও আছে স্বতন্ত্র শুনে নেবেন যদি খুব অল্প স্বল্প হয় সামান্য হয় এটা আসলে কেউ খুঁজবে না আপনি জবাবে হিনে খেতে পারেন বা কোনো গরিবকে দান করে দিবেন যদি উল্লেখযোগ্য হয় যেটার মালিক এটাকে খুঁজে বেড়াবে মনে হয় তাহলে এটা খুঁজে বেড়াতে হবে বিভিন্নভাবে ঘোষণা দিতে হবে এবং দিতে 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 যখন নিরুপায় হয়ে যাবেন এবং নিশ্চিত হবেন যে মালিকার পাওয়া যাচ্ছে না তাহলে সেক্ষেত্রে কোনো গরিবকে আপনি দান করে দিবেন আর নিজে যদি অভাবী হন অভাবগ্রস্ত হন হকদার হন খাবার খেতে পারেন আপনি লিখেছেন রঙিন হবে কিনা কোনো যদি সেটা এত বেশি না হয় যেটা অন্য দৃষ্টিকে বরং বেশি আকৃষ্ট করে না হলে যায় নাসরিন আপনি লিখেছেন আমার ছোট বাচ্চা ঘুমিয়ে থাকা অবস্থায় যখন আজান হয় তখন আমার মনে আসে যে আজান তাড়াতাড়ি শেষ হয়ে যাক এমন কথা মনে আসলে কি আমার গুণ হবে না এরকম কোনো গুণ হবে না কারণ আপনি আপনার শিশুর ঘুমের দিকে তাকিয়ে চাচ্ছেন যে আজানটা অল্প সময় যেন শেষ হয়ে যাবে আজানের প্রতি কোনো বিদেশ থেকে বলছেন নিন্ন আমার বিদায় এ কারণে আপনার ইমান চলে যাবে বা গুনাহ হবে এরকম না বিষয়টা খাদিজা রহমান আপনি লিখেছেন বীর দেনমোহর দিয়ে পরে বিপদের কথা বলে নিয়ে যাওয়া কি ইসলাম কি বলে দেনমোহর দিয়ে বিপদের কথা বলে নিয়ে যাওয়া কথা বলে নিয়ে যাওয়া মানে বিপদ ছাড়া যদি আপনাকে প্রতারণা করে মিথ্যা কথা বলে নেওয়া হয় তাহলে তো প্রতারণা একটা হারাম কবে রাগোনা আর যদি সত্যি তার বিপদ হয়ে থাকে এবং সেক্ষেত্রে সে আপনার কাছে চায় তো শরীয়ত আপনাকে দিতে বাধ্য করে যদি আপনি না দিলে সংসারে অশান্তি হবে এবং বোঝাপড়ার গরমিল হবে এবং সমস্যা তৈরি হবে সেই জায়গা থেকে বাদ আপনি দিয়েছেন তাহলে সিন ক্রিয়েট করেছে তারা আপনাকে একরকম পরিস্থিতির স্বীকার করে আপনার থেকে নিয়েছে এরকম যদি হয় তাহলে সেটা অন্যায় কাজ তারা করেছে এর জন্য তারা আলাদা কাছে জব দিয়ে করতে হবে বান্দার হক নষ্ট করার কারণে তারা অপরাধী হবে আপনার তো এখানে আর কোনো দায় থাকছে না শারমিন আক্তার লিখেছেন আমি কিছুদিন আগে একটা গাড়িতে করে বাড়ি যাচ্ছিলাম আমার কাছে খুচরা টাকা না থাকা আমি ওনাকে টাকা দিতে পারিনি ফটোটাকে অনেক খুঁজেছি কিন্তু পাইনি আমাকে আমি কি করতে পারি তার পক্ষ থেকে দান করে দেবেন ওটা লাকি মীর আপনি লিখেছেন মৃত্যুর পর হিসাব নিকাশের পর কি জান্নাতে বাবা মার সাথে দেখা হবে আর দুনিয়া কোনো কথা মনে থাকবে আলমুল গাইবের বিষয় দুনিয়ার কোনো কথা দুনিয়ার অনেক কিছু মনে থাকবে না হাদিস থেকে বোঝা যায় কিন্তু সবকিছু যে মনে থাকবে সেটা হাদিস থেকে বোঝা যায় না আল্লাহ আলম আর হিসাব নিকাশের পর বা আমার সাথে সাক্ষাৎ হতে পারে আপনি সৌন্দর্যের জন্য যদি নখ রাখি তাহলে কি নামাজ হবে আর কয়দিনের বেশি নখ রাখা যায় নখ এতদিন বেশি রাখা যায় না এমন কোন কথা নেই তবে আহ চল্লিশ দিন পর্যন্ত এই যে অবাঞ্চিত এগুলো কাটার কথা বলা হয়েছে আমরা কেটে ফেলবো এটা সর্বোচ্চ কিন্তু খুব বড় হয়ে গেলে সেখানে পেছনে তলাতে পানি পোছানো কঠিন হয় অনেক ময়লা জমে যায় অস্বাস্থ্যকর হয় সেজন্য এটা খুব দীর্ঘ সময় পর্যন্ত অপেক্ষা করা উচিত নয় সৌন্দর্য জন্য আপনি নখ যদি রাখেন নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই আপনি উজু ঠিক মতো করলে পানি পোছালে চলবে ইশাআল্লাহ তবে তার উপরে যদি আপনি নেল পালিশ ইত্যাদি ব্যবহার করেন সেটা আপনার উজু না হবে না তার ফলে এবং তারপরে নামাজও হবে না আর যদি এমন হয় যে একবারে বড় বড় নখ রাখেন যেগুলো সাধারণত অমুসলিম এবং পাকিস্তান নারীরা রাখেন বা পুরুষরা রাখেন তাদের সাথে সাদৃশ্য যদি রাখেন তাদের স্টাইল যদি ধারণ করেন তাহলে সেটা ভিন্ন কারণে নিষিদ্ধ হবে মৌলিকভাবে নো বড় হলে যে নামাজ হবে না ব্যাপারটা কিন্তু সেরকম নয় হোসাইন নিবি আপনি লিখেছেন ভাত খাওয়ার সময় নাকি সালাম দেওয়া যায় না না এটা আমাদের সমাজের প্রচলিত প্রথা সালাম দেওয়া যেতে পারে এতে কোনো অসুবিধা নেই আপনি যাকে সালাম দিচ্ছেন তিনি যদি আহ খেতে বসেন এবং আপনার লোকমা মুখে নিচ্ছেন বা এমন টাইমে আপনি সালাম দেন তখন তিনি ক্ষতিগ্রস্ত হতে পারেন বা কষ্ট হতে পারে এরকম সময় সালাম দিবেন না আদারওয়াইজ

অভ্যাস পরিবর্তন করা যেতে পারে আশাফুল আলম আয়ান আপে লিখেছেন আমি নিয়মিত আপনার ভিডিও দেখে আমার স্ত্রী নিয়মিত আদায় করেন সুরা পাঠ করে থাকেন পর্দাও করে চলেন কিন্তু আমার স্ত্রীর একটা অভ্যাস হলে তিনি নিয়মিত ইন্ডিয়ান সিরিয়ালগুলোর রোমান্টিক দৃশ্যগুলো দেখেন এতে তার মন হবে কি আল্লাহ বুল আলামিন আমাদেরকে নির্দেশ করেছেন উদহুলফিস শিলবি আফরাফ তোমরা ইসলামের পরিপূর্ণভাবে দাখিল আল্লাহ তাল আরও বলেছেন ইয়াহুলেদের তাকুল্লাহ হাফকাতি ওয়ালাতামতের নিল্লাহত মুসলিমুল হে ইমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো হক আদায় করে ভয় করার মতো এবং মুসলিম না হয়ে আল্লাহ কাছে পরিপূর্ণ আত্মসমর্পণকারী না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না সুরাল ইমরানের একশো নম্বর আয়াতিটি এ আয়াত দ্বারা বোঝা গেল যে আমাদের বোন তিনি সালাত আদায় করছেন নিয়মিত ইসলামিক কন্টেন্টগুলো দেখেন ভালো কাজ করার চেষ্টা করেন তিনি আলহামদুলিল্লাহ ইসলামে আছেন ইসলাম মানার চেষ্টা করছেন কিন্তু আল্লাহ তালা নির্দেশ করছেন আল্লাহকে পুরোপুরি ভয় করার জন্য ইসলামে পরিপূর্ণ দাখিল হওয়ার জন্য বিধায় সেটি আমাদের করা উচিত নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন ইত্তাকিল মাহারিমা থেকে কোনো আবাদার নাস তুমি হারাম কাজ থেকে বেঁচে থাকো তুমি সবচেয়ে বড় ইবাদত গুজার হবে ইতিবাচক হারাম ভালো কাজ যেমন জিগি রাস্কার তেজবি তেলাত আমরা করছি এগুলোর পাশাপাশি যখন আমরা হারাম কাজ থেকে বেঁচে থাকবো তখনই আমরা প্রকৃত অর্থে এবং সবচেয়ে বড় আবেদন হতে পারবো আল্লাহ রব্বুল আলমিনের কাছে আমাদের সে বোনকে আমরা এই লাইভের মাধ্যমে আবেদন জানাচ্ছি যে যে সমস্ত ফিল্মের আপনার ক্লিপগুলো দেখে থাকেন রোমান্টিক কোনো দৃশ্য দেখে থাকেন সেগুলো দেখা আমাদের জন্য হারাম এবং সেগুলোতে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের ব্যবহার ছাড়াও আপনার এমন দৃশ্যগুলো থাকে যেগুলো পুরুষ নারী কারোর জন্য দেখা যায় থাকে না যার কারণে আপনার এগুলো দেখা থেকে আমাদের বিরত থাকা উচিত আমরা অনেকে এগুলোকে হারাম মনে করি না অপরাধ মনে করি না আল্লাহ তালা তৌফিক দান করে আমাদেরকে বেঁচে থাকার সকল হারাম থেকে এবং সকল গুনার কাছ থেকে এমনি তামিম আপনি লিখেছেন উজু করার সময় আমরা আমাদের শরীরে যে অংশগুলো ধৌত করি সেই অংশগুলো তিনবার অধিক ধৌত করা যাবে কিনা না তিনবার অধিক ধৌত করাটা হলো পানির অপচয় করা এবং সময়ের অপচয় করা ছয়তানের সময় আমাদের মধ্যে অসা ঢুকায় দেয় সূচিবায়ু তৈরি করে যার কারণে আমরা অনেকে মনে করি শুকনা থাকলো কিনা ভালো করে ডোলে তিনবার ধুলে এর ফলে আর থাকবে না এটা নিয়ে আর আমাদের দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নাই এবং অতিরিক্ত পানি অপচয় করা উচিত নয় নাফিস কিবরি আপনি লিখেছেন আমার কাছে ব্যাংকের সুদের কিছু টাকা আছে এখন এই টাকা আমি কি করতে যদি সুদের টাকা চলে আসে তাহলে ক্ষেত্রে আপনি এটা গরিব দুঃখীদেরকে দান করে দিবেন এবং সবের আশা করবেন না সীমা আপনি লিখেছেন সংসারের শান্তি বজায় রাখার জন্য স্বামীর সাথে যদি দুই একটি মিথ্যা বলি তাতে গুণা হবে শান্তি বজায় রাখার জন্য যদি একটু কথাকে গুরিয়ে বলেন সেটা যায় আছে এবং বিশেষ করে মর্মায়না দূর করার জন্য বা দুজনের মধ্যকার ঝগড়া চাটি কমানোর জন্য যদি এরকম আপনার একটু ঘুরিয়ে বলা হয় সেরকম কথা বলা যায় আছে মুক্তা আখতার লিখেছেন ফরজ গোসল রাতে না করে ফজর নামাজের আগে ফরজ নামাজ নামাজ হবে কিনা আর রাতে উজু করে পবিত্র হয়ে হবে কিনা না কোনো হবে হবে না এরকম করা যেতে পারে ফজর নামাজের আগে আগে গোসল করতে রহমান আপনি লিখেছেন আমার স্ত্রীর সমস্যা আছে রাতে ফরজ গোসলের সময় তার খুবই সমস্যা হয় এমনকি গরম পানি দিয়ে গোসল করলেও সাথে সাথে ঠান্ডা লেগে খুবই সমস্যা দেখা দেয় এক্ষেত্রে ফরজ গোসলের সময় মাথা না বেজিয়ে পুরো শরীর ভালোভাবে ধুয়ে ফেললে কি গোসল হবে দেখুন ফরজ গোসলে মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীর ধৌত করতে হয় মাথাও ধৌত করতে হয় চুল পানি পৌঁছাতে হয় এটা ফরজ বিধায় ফরজ গোসলের সময় মাথা না ধুলে কিন্তু ফরজ গোসল আদায় তাড়াতাড়ি হবে না প্রয়োজনে গরম পানি নিতে পারেন গরম পানি ব্যবহার করার পরে চুল তাড়াতাড়ি শুকিয়ে নেওয়ার ব্যবস্থা এবং উদ্যোগ গ্রহণ করতে পারেন তাতে আপনার সমস্যার সমাধান হবে তো আলহামদুলিল্লাহ যদি তা না হয় তারপরে যেটি করতে পারেন হলো চুলের যে বেনি আছে বেনি না খুলে আপনার মাথায় পানি দিলে যদি চুলের গোড়াগুলোতে পানি পৌঁছে যায় এবং বেনি খোলা ছাড়া যদি তিনি তিনবার পানি দিয়ে দেন এবং পানি পৌঁছায় দেন চুলের গোড়া পর্যন্ত তাতে তার গোসল হয়ে যাবে এবং মুসলমান দিলে তারা বিখ্যাত সে হাদিস ক্ষেত্রে আমাদের সামনে রয়েছে নবী করিম সাল্লাহামকে অনুমোদন দিয়েছেন এটুকু করতে পারেন যদি এটুকু করলেও তার না হয় তাহলে সেক্ষেত্রে ফরজ গোসল যেন রাতে না হয় সেদিকটা খেয়াল করবে যেহেতু রাতের অসুবিধা হয় কিন্তু আমরা ঠুনকো অজুহাতেই আপনার বলবো যে না তাই মন করে ফেলবো এটা উচিত নয় একবারে নিরুপায় হয়ে গেছেন ফরজ হয়ে গেছে এখন পানি গরম পানি করার কোনো ব্যবস্থা নাই ঠান্ডা পানি দিয়ে করলে